আবারও বড়সড় সাফল্য পেল গাজোল থানা। সোমবার রাতে এক যুবকের ব্যাগ তল্লাশি করে উদ্ধার হলো তিনশো একুশ গ্রাম ব্রাউন সুগার। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গাজল সংলগ্ন এলাকায়। একটি বেসরকারি লজের সামনে বারো নম্বর জাতীয় সড়কের ধারে গোপন সূত্রে খবর পেয়ে গাজল থানার পুলিশ অভিযান চালায়। সোমবার বিকেল থেকে চলছিল নজরদারি। অবশেষে রাতেই ওই যুবককে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করে। ঘটনাস্থলেই ব্রাউন সুগারগুলি ওজন করে সিজ করা হয়। ছটি প্যাকেট ব্রাউন সুগারগুলি ছিল। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সমস্ত কিছু ভিডিওগ্রাফি করা হয়। ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় সাড়ে চার লক্ষ টাকা। ধৃত ওই যুবকের নাম শাহজাহান শেখ, বয়স বত্রিশ, বাড়ি কালীচক থানার জালুয়া বাথান এলাকায়। সূত্রে খবর, ওই যুবক ব্রাউন সুগারের প্যাকেট নিয়ে একটি পিঠ ব্যাগে করে শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। ওই যুবককে শিলিগুড়ির বাসে ওঠার আগে পুলিশ ধরে ফেলে। পুলিশ যুবককে গ্রেপ্তার করে নিয়ে যায় থানায়। এই যুবকের সাথে আর কেউ জড়িত আছে কিনা এই নিয়ে পুলিশ তল্লাশি চালাচ্ছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।